কলকাতার এক ব্যস্ত রাস্তায় সকাল প্রায় নটা। বাস, ট্যাক্সি, ভিজে ধোয়ার গন্ধ, মানুষের কোলাহল আর হর্নের আওয়াজে ঢাকা শহর। মেঘলা আকাশের এক দিনে বাস থেকে নেমে কিছুটা হেঁটে ছাতা ও রেনকোট হাতে অফিসে এসে ঢোকে Ishita. বয়স তিরিশের কোঠায়। ডেস্কে বসে সে কম্পিউটার স্ক্রিনে তাকায়, কিন্তু মনটা অন্য কোথাও। স্প্রেডশিটের সংখ্যাগুলো তার কাছে এখন মেঘের মতো ভাসমান। সহকর্মী বলে, কফি নেবে? Ishita মৃদু হেসে বলে, না রে, আজ বৃষ্টির দিন, কফির চাইতে ভেজা মাটির গন্ধটাই বেশি দরকার। কেউ বোঝে না Ishita র মনের গতিবিধি। দুপুরে হঠাৎ আবার ঝেপে বৃষ্টি নামে। অফিসের অনেকেই জানালার পাশে গিয়ে বৃষ্টির ভিডিও তোলে। Ishita একা একা অফিসের ছাদে উঠে গিয়ে দাঁড়ায়। বৃষ্টির ফোঁটাগুলো চকচক করছে। সে হাত বাড়িয়ে ফোঁটাগুলো ছোঁয়ে, চোখ বন্ধ করে শ্বাস নেয়। আহ, সে মাটির গন্ধটা! এক মুহূর্তে মনে পড়ে স্কুলের ফাঁকে ছেলেবেলার সেই মাঠ, একটা ছাতা আর এক ছেলে বন্ধু, Arko. Ishita র আরও মনে পড়ে দুজনের দুষ্টু মিষ্টি কথা, খুনসুটি, হাসি। তার নামটা অনেক বছর উচ্চারণ করা হয়নি। অফিস ছুটির পরও বাড়ি ফেরে না Ishita. খানিকটা হাঁটে আপন খেয়ালে। ট্রামের জানালার পাশে বসে বৃষ্টি ভেজা শহর দেখে। চাকা ঘুরছে ধীরে ধীরে, জানালা বেয়ে নেমে আসছে জলরেখা। বাইরে ছাতা হাতে মানুষ ছুটছে, আর ভিতরে Ishita যেন সময়ের পিছনে গড়িয়ে যাচ্ছে। সে ব্যাগ থেকে পুরনো নোটবুক বের করে দেখে, শেষ পাতায় স্কুলের অঙ্কের পাশে এক ছোট্ট দাগ। তার পাশে লেখা, Arko, stupid but my best friend. মুখে মৃদু হাসি ফুটে ওঠে। বৃষ্টি তখনও ঝরছে অল্প অল্প। Ishita পুরনো স্কুলের সামনে দিয়ে নিজের মনে হাঁটছে। স্কুলের বিশাল গেট বন্ধ, কিন্তু ভিতরের সেই মাঠ দেখা যায়। মাঠের এখানে সেখানে আজও জমে আছে জল আর কাদা, যেমন ছিল একদিন। বাতাসে সেই গন্ধ, সেই কাদার, সেই শৈশবের। হঠাৎ পেছন থেকে এক কণ্ঠ, Ishita! সে ঘুরে দাঁড়ায়। ভিজে ছাতার নিচে দাঁড়িয়ে Arko. চুলে কিছুটা রূপলি রেখা, চোখে আগের সেই দুষ্টু আলোটা এখনও আছে। দুজনের চোখে এক মুহূর্তের বিস্ময়, তারপর নীরবতা। কতদিন পর হঠাৎ দেখা, আর সেটা ঘটল আজই, যেদিন Ishita র মন হারানো বৃষ্টি আর মাটির গন্ধ খুঁজছে। বৃষ্টি তখনও আরও ঘন, সন্ধে অতিক্রান্ত। দুজনেই যার যার ছাতার নিচে হাঁটছে, পাশাপাশি ধীরে ধীরে। কথা খুব কম, শুধু হাসি আর অচেনা ও অদ্ভুত স্বস্তি। Ishita বলে, তুই কোথায় ছিলি এতদিন? Arko হাসে, বৃষ্টি হলেই তোকে খুঁজতে আসতাম, তুই থাকতিস না। দুজনেই হেসে ওঠে। পাশে চায়ের দোকানের কেটলিতে ধোঁয়া উঠছে, রাস্তায় আলো ভিজে ঝলমল করছে, আর দূরে রেডিওতে গান বাজছে।
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো। এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো।
বৃষ্টির গন্ধে মিশে যায় পুরনো দিনের শব্দ, পুরনো বন্ধুত্বের উষ্ণতা। ছাতার নিচে তারা দাঁড়িয়ে থাকে নীরব, চোখে মুখে ভাসে এক পরম শান্তি। সেই মুহূর্তে মনে হয় স্মৃতির গন্ধ এখনও রয়ে গেছে, যেন এই বৃষ্টিতেই সব ফিরে ফিরে আসে।